আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে মুখে অ্যালোভেরা লাগানো শুরু করছি। অ্যালোভেরা আপনার মুখের ত্বকের জন্য অবশ্যই অনেক উপকারী। অ্যালোভেরা লাগানোর পর আমার দাঁতগুলোর একটু ঘষা মাজা ঘষা মাজা করে নিলাম। তো আমার দাঁত ঘষা মাজা করতেছে, দিকে আবি এসে আমার সাথে দুষ্টামি করতেছে। ও হচ্ছে আমার পাশের বাসার আপন ছেলে, ওর সাথে দুষ্টামি করে চলে গেলাম গোসল করতে। আজকে একটু সকাল সকালে গোসল করে ফেলছি। এখন ভাবতেছি কোন শাড়িটা পরবো। এই কালারটাও অনেক জোস, জাস্ট ভালো লাগে, কিন্তু এই শাড়িটাও ভালো লাগে, তাই না? আমি ভাবতেছি কোনটা ডিসাইড করবো। আসলে আমাদের মেয়েদের যেটাই দেখি ওইটাই ভালো লাগে। আমি কিন্তু শাড়ির কথাই বলছি, অন্য কোনো মাইন্ডে নেবেন না। তিনটার মধ্যে এটাই ভালো লাগছে মাশাল্লাহ। আমি তো আমাকে আয়না দেখেই ক্রাশ খেয়ে গেছি। অবশ্যই মাশাল্লাহ বলবেন। ঘোমটা দিয়ে দেখলাম কেমন লাগে, অনেক কিউট লাগতেছে তাই না? নিজে নিজে তারিফ করতেছি। আজকে প্রায় তিন বছর পর শাড়ি পরলাম। আমি তো শাড়ি পরতে পারি না, পাশে পাশে আপু শাড়ি পরে দিয়েছে। যাই হোক, রেডি হয়ে বের হয়ে গেলাম। আম্মু আর আমি, আমার আম্মু আমার সাথে গেছে। কথা বলতে বলতে টিকেশ্বর ব্রিজ চলে আসলাম। বিয়ে বাড়িতে এসে দেখি আমার সাথেগুলো সবটি আমার আগে চলে আসছে, ওদের সাথে কথা বলে চলে আসলাম। এদিকে এসে দেখি আমার বান্ধবী কাজ করতেছে। ও আজকে অনেক বেশি, ওর ভাইয়ের বিয়েতে গেছিলাম, এখানে আরো অনেকেই কাজ করতেছে। যাই হোক, বাসায় এসে আবার বিকেলবেলা রেডি হয়ে বের হয়ে গেলাম। যাবো আমার বান্ধবীর সাথে দেখা করতে একটু। বর্তমান দেশের যে একটা অবস্থা, শুধু চোর আর ডাকাতের জন্য রাস্তায় বের হওয়া যায় না। আজকে আমার মোবাইলটা টমছম ব্রিজ থেকে চুরি হওয়ার চুরি হয়ে যেতে একটুর জন্য বেঁচে গেছে। যাই হোক, চলে আসলাম এক নম্বর গেট, এক নম্বর দিকে দুই বান্ধবী মিলে চলে আসলাম ডিএসপি তে। এসে দেখি ভূতে নাচানাচি করতেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন।